আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড়বৃষ্টির, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেমন থাকতে চলেছে আগামীকাল আঠাশ জুন বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুরে কোথায় কোথায় ঝড়বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও মানিকগঞ্জে আকাশ থাকবে মেঘলা। সকাল থেকে সকালে হালকা বৃষ্টি বা ঝাপটা পড়ে যেতে পারে। দুপুরের দিকে আংশিক মেঘ আর বিকেলে আবার ছোট ছোট বৃষ্টিপাত থাকতে পারে। দিনের তাপমাত্রা থাকবে ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, রাতের দিকে হবে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবানে থাকবে ভারী বৃষ্টির প্রবণতা। পাহাড়ি এলাকায় ঢলে শিলাবৃষ্টির মতো ঝর্ণাও হতে পারে। ভূমিধসের আশঙ্কা থাকায় বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
রাজশাহী, নাটোর, পাবনা ও নওগাঁতে আজ থাকবে মেঘলা আবহাওয়া। দুপুরে হালকা বৃষ্টি হতে পারে, তবে তাপমাত্রা তুলনামূলকভাবে কিছুটা বেশি থাকবে, প্রায় ত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। খুলনা, বাগেরহাট, যশোর ও সাতক্ষীরায় দুপুর ও বিকেলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় দমকা হাওয়ারও আশঙ্কা রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি ও বরগুনায় থাকবে ভারী বর্ষণ, ফলে কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা দিতে পারে। শহরবাসীরও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি।
সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে থাকবে সারাদিন থেমে থেমে বৃষ্টি, বিশেষ করে পাহাড়ি এলাকায় অতিরিক্ত সতর্কতা প্রয়োজন। ময়মনসিংহ ও নেত্রকোনায় থাকবে মেঘলা আকাশ এবং কিছু কিছু জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও লালমনিরহাটে থাকবে মেঘলা আকাশ, বিকেলে হালকা বাতাস বইতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্রবন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি রয়েছে। বঙ্গোপসাগরে গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হয়েছে, ঢেউ উঠতে পারে এবং জেলেদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ সতর্কবার্তা, বঙ্গোপসাগরের ওপর বর্তমান নিম্নচাপ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টায় আরও শক্তিশালী হয়ে উঠতে পারে।